Foorti talking tom শুনছেন রেডিও ফুর্তি 88.0 FM, আর শুরু হলো আমাদের special segment Foorti talking Tom. আমি আরজে অপু, আর সাথে আছে বিবি আরজে ফুর্তি টম।
আহা সাত সাগর পার কইরা তোমার পিছে পিছে আইসা পড়ছি বাবারে, পিছে পিছে আইসা পড়ছি।
আহ,
অপু অপু ভালোবাসা দা মাইন, কেমন আছো?
আমি ভালো আছি টম। বাহ, আজকে তোমাকে দেখে অনেক খুশি খুশি লাগছে, ব্যাপার কি? নাকি আবার কোনো কিছু করার প্ল্যান করছো?
চৌধুরী সাহেব, বড় শরীরের অহংকারে ছোট প্রাণীদের প্রাণী ভাবেন না আপনারা। আমিও তো খুশি থাকতে চাইছিলাম, কিন্তু তোমরা তো আমাকে থাকতে দিলা না। বাবার মাটির কসম।
হইছে হইছে, অনেক হইছে। Bangla সিনেমা করো না, এখানে আর করা লাগবে না, অলরেডি অনেক অ্যাক্টর আছে বুঝছো, নতুন আরেকটা চাই না।
চাওয়া না চাওয়া তুমি কে? হ্যাঁ, who the is you think you is? সামনে কিন্তু কোরবানি আইতেছে, আমার সাথে যদি কোনো ধরনের ইত্তে বিত্তির করছো ইতিহাস হয়ে যাবে কিন্তু, বইলা দিতাছি অপু।
আরে ভাই, তোমার সাথে শো করে তো আমার বদনাম হয়ে যাবে। তুমি কি বলো না বলো, তোমার কথা আগামাথা কিছুই আমি বুঝি না।
অপু বদনাম হইবে সোনামণি আমার জন্যে, অপু বদনাম হইবে সোনামণি আমার জন্যে, অপুর চা।
হিন্দি গানটাকে এটা কি বানাইলা তুমি? হইলো কিছু হইলো এটা? হ্যাঁ
তুমি না বেশি বেশি করো, গানের মাঝখানে থামাও কেন? একটা একটা ফিলে থাকি না, বুঝো না, অন্তর থেকে গান গাই যখন একটা ফিল আসে তো, তাই না? তুমি যখন রেডিওতে গান বাজাও আমি কি অর্ধেকে থামাই দেই তোমাকে? এরকম করো কেন তুমি আমার সাথে?
শোনো, তুমি যদি গানটা ঠিক মতন গাইতা তাহলে কিন্তু আমি থামাতাম না। তুমি উল্টা পাল্টা গান গাচ্ছ, মানে গানটার লিরিক্স তো এটা না, তাই না? অন্য লিরিক্স তুমি তোমার নিজের মতন বানায় বানায় গাচ্ছ, মানে এটা আমি মানে আমার ভালো লাগলো না।
People telling, telling re, why you listen Hindi গান রে? That's why I translate it to Bangla, Bangla re. I translate it to Bangla, Bangla translating good, listening very good, everyone getting happy very re, baba re.
<laughs> গাও গাও গাও, তুমি নিজের মতন করে গান গাও, লিসেনাররা এগুলো কিচ্ছুই শুনবে না। বরঞ্চ আমি একটা গান প্লে করি এখন।
Oh crazy Opu, Opu re, why you always khocha find me re?
Foorti talking tom.
শুনছেন রেডিও ফুর্তি 88.0 FM। চমৎকার বললাম। সাথে আরো বলবো, চলছে চলবে আমাদের স্পেশাল সেগমেন্ট, একটা ব্যাপার আছে না, ফুর্তি টকিং টম আর কি। আমি বিবি
এ আইসে
আরজে, আর সাথে আছে জেলাস আরজে অপু।
জেলাস বললা কেন? আমি কি ভাবি জানো?
তুমি ভাবি হবে কেমনে কত আমারে? তুমি না পুরুষ, পুরুষটা কি ভাবি হয় নাকি? পুরুষটা দেবর হয়। I guess you দা উল্টা পাল্টা করিং ইদানিং। হ্যাঁ,
আরে ধুর, ওই ভাবি না, থিঙ্কিং ভাবি।
মানে চিন্তিত ভাবি, টেনশন ভাবি, টেনশন।
না থাক, কিচ্ছু বলি নাই।
আর একটা কল আসছে, চলো আমরা কল নিয়ে নিই। আর শোনো, এবার কিন্তু কলার কথা বলার সময় তুমি একদম মাঝখানে ইন্টারাপ্ট করবে না, ঠিক আছে? বুঝছো?
ঠিক আছে, করুম না।
জি হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, আপনাকে শুনতে পাচ্ছি। আপনি আপনার নামটা বলে আপনার পরিচয়টা দিয়ে কি প্রশ্ন করতে চান সেটা করে ফেলুন।
আমার নাম শাম্মী।
শাম্মি কাবাব
আবার তোমাকে না মানা করলাম টম।
না না ঠিক আছে, আমার ফ্রেন্ডরাও আসলে আমাকে দুষ্টুমি করে মাঝে মধ্যে এরকম ডাকে।
দেখছো, হুদাই তুমি আমারে খোঁচাও। ওর ফ্রেন্ডরা ওরে শাম্মি কাবাব ডাকে, তো আমি ডাকলে প্রবলেম কি? খালি পার্ট দেখাও না, মানে মানে পার্ট।
আচ্ছা, আমি একটা ব্যাপারে আসলে শেয়ার করতে চাচ্ছিলাম। আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিলে ও খুব বিরক্ত হয়। আমি যদি বলি যে শুধু 2 মিনিট কথা বলবো, তখন ও বলে যে না কাজ আছে কাজ আছে বলে ফোনটা রেখে দেয়। আগে কিন্তু একদম এরকম হতো না, কিন্তু ইদানিং হঠাৎ এমন হয়ে গেছে। ও কি আমাকে আর ভালোবাসে না?
না, আমার একটা কথা বলেন তো এই ম্যাডাম, আপনি এই যে 2 মিনিট কি কথা বলবেন আপনি? হ্যাঁ, 2 মিনিটে কি মানে মেয়েদের কথা কি 2 মিনিটে শেষ হয়? বয়ফ্রেন্ড তো জানে যে 2 মিনিটে কথা শেষ হবে না। 2 মিনিট হইলো ইন্ট্রোডাকশন, তারপর তো পুরো এসে বাকি আছে, মানে শেষ তো হবে না জিনিসটা 2 মিনিটে, তাই না? আর তাও সামনে আসতেছে ঈদ, আল্লাহ রে আল্লাহ, কামিজ, জুতা, অর্নামেন্টস, শপিং, ইস, বয়ফ্রেন্ডের উপর মায়া দয়া নাই আপু আপনার?
অবশ্যই আছে। আমার বয়ফ্রেন্ডকে শোনাবো না তো কাকে শোনাবো?
যাক আপু, রাগ করেন না, আসলে আমি আপনাকে খোঁচা আপনার বয়ফ্রেন্ডকে বুঝাই দিলাম আর কি যে কতটা ভালোবাসা আপনি ওকে করেন। হোপফুলি এই প্রোগ্রাম যদি আপনার বয়ফ্রেন্ড শুনে, কালকে থেকে 2 2 4 মিনিট আপনার কথা শুনবে।
আচ্ছা ঠিক আছে, thank you, রাখি।
সাওয়ান্ত, উনি রাখি বললো আর আমি সাওয়ান্ত বললাম।
কি কও? ফানি সাজো, হ্যাঁ ফানি সাজো, আমার জায়গা দখল করতে চাও তুমি?
না না, আমি আমার জায়গায় একদম ঠিক আছি, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, কারো কোনো জায়গায় দখল করবার দরকার নেই। আর চলো একটা গান প্লে করে দিয়ে আসি।
আমি প্লে দিব, আমার ইচ্ছা করতেছে প্লে দিতে।
দাও তাহলে। আর শোনো, ভালো একটা গান প্লে করো কিন্তু, সন্ধ্যার টাইম আছে।
ঠিক আছে, এই বাটন চাপ দিব, এই যেটা।
Foorti talking tom শুনছেন রেডিও ফুর্তি 88.0 FM, চলছে আমাদের special segment Foorti talking Tom. আমি RJ Apu আর সাথে আছে টম।
সবাই বিয়া কইরা ফেলতেছে, আমাদের কি হবে? আমরা কি আজীবন না বিবাহিত থাকবো?
না বিবাহিত আবার এটা কোন ধরনের কথা? আর সবাই বিয়ে করে ফেলছে বলতে তুমি কি বোঝাচ্ছ? চেনা জানার মধ্যে তো যতদূর জানি কেউ বিয়ে করে নাই।
কি যে একটা কথা কও না অপু, এই যে আজকাল কমিউনিটি সেন্টারে গেলে বুকিং দিতে ওরা বলে আগামী 1 বছর খালি নাই, তাহলে এটা কি কাউয়া সিরিয়াদের বিয়ে হইতেছে নাকি কমিউনিটি সেন্টারে?
আরে ওটা তো আমাদের পরিচিত কেউ না, অপরিচিত মানুষের বিয়ে হচ্ছে। আর এইখানে পরিচিতদের মধ্যে আবার কে বিয়ে করলো?
এই মিয়া, কথা পেঁচাও কেন? আমি কি কইছি নাকি পরিচিত কেউ বিয়ে করতেছে? আমি কইছি সবাই কইরা ফেলতেছে বিয়া, আমাদের কি হবে? আমি তো পরিচিতর কথা মেনশন করি না একবারও।
ও কেন, তুমি বিয়ে করতে চাও নাকি? মেয়ে বিড়াল দেখছো নাকি খবর লাগাবো কাটাবনে?
না, আমার বিয়ার চিন্তা তোমার করা লাগবে না, শোতে কনসেন্ট্রেট করো। কার কি হইতেছে না হইতেছে এটা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন তো অপু?
আজব, বললা তুমি, আমি বললাম কখন? সব কথা তুমি নিজেই শুরু করো, তারপর যখন নিজে প্যাচে পড়ো তখন সবকিছু আমার উপরে চাপায় দাও। এইসব কিন্তু খুব খারাপ, বুঝছো? এটা ঠিক না কিন্তু। চাইছি একটু এই টম, খুব ইরিটেটিং কিন্তু, বুঝছো? খুব ইরিটেটিং ব্যাপারটা।
কোনটা যেটা করলাম ওইটা নাকি আমি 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 ইরিটেটিং? থাক, উত্তর দেওয়া লাগবে না, আমি বুঝ গেছি।
বুঝবাই তো, আমার সাথে শো করে তো চালাক হয়ে গেছো, তাই না? নাহলে তো পাত্তাও পাইতা না কারো।
আমার পাতা পাওয়ার দরকার নাই, পাতা খায় ছাগলরা, আমি খাই মিল্ক। হ্যাঁ, শোটা শেষ করো, কোথাও যাইয়া মনে করো খাওয়া দাওয়া করি, আমি মিল্ক খাবো না, তুমি ফুচকা খাও, ঠিক আছে?
ঠিক আছে। এনিওয়ে, আজকের মতন আমাদের শো এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে কথা হবে, হাজির হয়ে যাব আমি এবং টম আগামী বৃহস্পতিবার। টিল then আপনি থাকবেন ভালো, সুস্থ অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে।
শুনছেন রেডিও ফুর্তি, আর শুরু হয়ে গেল আমাদের স্পেশাল segment Foorti talking tom.
শুনছেন radio Foorti 88.1 FM। শুরু হয়ে গেল ফুর্তি টকিং টম।
সাথে আছে আরজে অপু, আর আমি জবাই স্পেশাল টম।
যদিও আজকে টম নাই আমাদের সাথে, আছে পিপি ময়না এবং আমি আরজে।
এটা ব্যাপারে তোমাকে ঠিক আছে, তোমাকে আমি একটা কথা বলি, তাই না? কথা জিজ্ঞেস করি, তুমি মাইন্ড করো না, হ্যাঁ? এই যে তোমার শরীরে কি উকুন ভরা? অলওয়েজ এত প্যারা প্যারা কথাবার্তা, কাজকর্ম এগুলো কেন করো তুমি?
আমি এক বানর
কি হয়েছে?
রোদের
ভালো আছি, তুমি কেমন আছো? এই সুন্দর লাগছে কিন্তু তোমাকে। কিন্তু আজকে তো পয়লা বৈশাখ না, ওটা তো গতকালকে ছিল। আজকে তো এত সাজার দরকার ছিল না।
তো এখানে মনে করো জঙ্গলের পশু ধইরা দিলেই তোমার ওইটা রেডি একটা খানা হয়ে যায়, ওইটা খানা হয়।
মানে কি? কি হলো আবার? জঙ্গল থেকে আবার কে পশু ধরে আনলো? কই, আমি তো দেখতেছি না।
তোমার সবকিছুতে এত ফিলিংস হওয়ার কি দরকার?
আমার কাছে তো চারিপাশে শুধু মানুষ আর মানুষ লাগে।
কিছু কিছু জিনিস তো ফিলিংস ছাড়াও হয়ে যায়, তাই না?
জঙ্গল থেকে বানর ধইরা বিলাই হইল মানুষের কাছের প্রাণী, হ্যাঁ, ডগিও কাছের প্রাণী। আমার মতে কি জানো, আমার মতে মনে করো বানরের সাথে যদি থাকতে পছন্দ করে,
তো কি করলা গতকালকে?
জঙ্গলের পশু
ঘুরছো ফিরছো না টমের সাথে খুব?
মনে করো এক দুদিন আমি তুমি দিয়ে একটু বাদামও দিলাম,
আপনার সাথে এমন কিছু আমার
পাঠাই দিছো মানে কোথায় পাঠাইছো? দেখতেছি তো সুন্দর লাগতেছে।
অবশ্য খারাপ বলো নাই, বিড়ালরা তো আর মানুষ কপি করে না, বান্দররাই কপি করে মানুষ। ঠিকই আছে। অবশ্য
আরে অবশ্য আমি কইতাছি, আমাদের দেশে হ্যাঁ অনেক ট্যালেন্টেড ছেলে পেলে মেয়েও আছে, মানে এদের জন্য বড় কষ্ট করে, মানে কষ্ট লাগে।
এই তোমার মুড এত ফ্রিকুয়েন্টলি সুইং করে কেন বলো তো? এতক্ষণ খেপে ছিলা, এখন আবার ইমোশনাল হয়ে গেল।
টপিক তো সেম সেম টপিকই, মানে
ও আচ্ছা, এসে পড়বে, টেনশন করো না। আর ইলিশ মাছ না পাইলে বিরাট বড় একটা পুঁটি মাছ দিয়ে পয়লা বৈশাখ পালন করে ফেলতা, তাহলেই তো হইতো।
কতটা ট্যালেন্টেড ছেলে পেলে কষ্ট করে কত কিছু করে, হ্যাঁ, কত নতুন নতুন মানে ইনোভেটিভ আইডিয়া ইন্ট্রোডিউস করে, হ্যাঁ, এই কষ্ট মানুষজন তাদের নাচ উঠার চেষ্টা করে, মানে বোঝে না কিছু না,
ঠিক আছে, চলুন তাহলে শুনে আসি আরো একটি গান ততক্ষণে।